মিষ্টির দোকানের মতন খাস্তা মুচমুচে নিমকি খেতে ইচ্ছে করলে খুব সহজে বাড়িতেই ঝটপট বানিয়ে নিন। একদম পুরো দোকানের মতন মুচমুচে খাস্তা নিমকি হবে। এইভাবে নিমকি বানিয়ে অনেকটা একসাথে একটা বয়ামের মধ্যে ভরে রেখে দিতে পারেন। বিকেলে বা সন্ধ্যে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পুরো মিষ্টির দোকানের মতন খাস্তা মুচমুচে নিমকি। এইভাবে নিমকি তৈরি করলে পুরো মিষ্টির দোকানের মতন হবে। আর নিমকি খেতে কিন্তু আমাদের সকলেরই অনেক বেশি পছন্দের। আর এইভাবে আপনারা নিমকি তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারেন। বানানো একদমই সহজ। তো চলুন, আশা করছি আপনাদের রেসিপিটি অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি।
বাটির মধ্যে নিয়ে নেব 2 কাপ মতন ময়দা। ময়দা দিয়ে কিন্তু এই নিমকিটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে নিয়েছি পুরো 1 টেবিল চামচ কাঁচা জোয়ান। অবশ্যই নিমকির মধ্যে এই কাঁচা জোয়ানটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদম দোকানের মতন হবে। আর খাওয়ার পরে যে একটা অম্বল ভাব মনে হয় ভাজা জিনিস, সেই জিনিসটা কিন্তু একদমই মনে হবে না।
আর এখানে নিয়েছি লবণ। অবশ্যই নিমকির মধ্যে লবণের মাপটা ঠিক রাখতে হবে। খুব বেশি লবণ কম হলে কিন্তু নিমকি খেতে ভালো লাগে না, একটু নোনতা নোনতা হয় নিমকিটা। আর দিয়ে দেব আমি 4 টেবিল চামচ ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে চাইলে সাদা তেলটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ঘিটা দিলে নিমকি অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে।
এইবারে ঘিটা দিয়ে ভালো করে আমি ময়াম দিয়ে নেব। আর এখানে অবশ্যই একটু ভালো করে ময়দাটা ঘি দিয়ে ময়াম দিয়ে নিতে হবে। যত সুন্দর ময়াম দেওয়া হবে তত সুন্দর কিন্তু নিমকিগুলো মুচমুচে আর খাস্তা হবে। আর ময়াম দেওয়া হয়ে গেলে দেখবেন একটা পর্যায়ে এরকম চাপ দিলে জড়ো হয়ে যাবে, তাহলে বুঝতে হবে ময়দাটা খুব সুন্দরভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এই দেখুন। এইবারে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো মেখে নেব। আর অবশ্যই করে ডোটা কিন্তু একটু শক্ত করে মাখাতে হবে, আর নরম হয়ে গেলে কিন্তু নিমকির ভাঁজ দিতে একটু অসুবিধা হবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে একটু শক্ত করে ডোটা আমি মেখে নিয়েছি। আর এটা রেস্টে রাখলে আর একটু নরম হবে, তো সেই জন্য প্রথমে একটু শক্ত করে মাখাতে হবে।
এইবারে ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব।
তো এখানে আমি 10 মিনিটের মতন ডোটা রেস্টে রেখে দিয়েছি। এবারে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব।
তো এখানে ডোটা আমি আরেকটু ভালো করে মেখে নিয়েছি। এবারে ডোটা থেকে চার ভাগে ভাগ করে নেব। তো এই দেখুন, এখানে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে চাটুর মধ্যে রেখে একটু পাতলা করে বেলে নেব। আর বেলার সময় অল্প করে আমি একটু কালো জিরে ছড়িয়ে দিচ্ছি। কালো জিরেটা মাখার সময় দিতে হতো, তো আজকে আমি ভুলে গেছি, তো সেই জন্য এভাবে করে উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। তো এখানে খুব সুন্দরভাবে আমি বড় করে রুটিটা বেলে নিয়েছি আর একটু পাতলা করে। এবারে রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন ঘি। ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব। এখানে কিন্তু ঘিয়ের পরিবর্তে চাইলে তেলটাও দিতে পারবেন। আর হালকা করে একটু ছড়িয়ে দিচ্ছি শুকনো ময়দা, ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব। এবারে ঠিক এইভাবে করে নিচের দিকটা ধরে ধরে এরকম করে আমি একটু রোল বানিয়ে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে একটা রোল বানিয়ে নিয়েছি। এবারে এই রোলটা থেকে ছোট ছোট করে লেচি বের করে নেব। এতে করে নিমকির ভেতরে খুব সুন্দর একটা লেয়ার আসবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এই দেখুন, খুব সুন্দর করে ছোট ছোট করে লেচি তৈরি করে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি আর এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। একটু চ্যাপটা করে নিয়েছি। এবারে বেলে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি এখানে গোল করে আর একদম পাতলা করে বেলে নিয়েছি। এবারে সামান্য একটুখানি ঘি লাগিয়ে দিচ্ছি আর একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবারে নিমকির ভাঁজ দিয়ে দেব। আর এই ভাঁজের মধ্যেও সামান্য একটু লাগিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি শুকনো ময়দা।
এইবারে এইভাবে করে ভাঁজ দিয়ে দেব। তো এই দেখুন, এখানে একটা নিমকি হয়ে গেছে।
হালকা করে একটু বেলে দেব আর একটা কাঁটা চামচ দিয়ে এরকম একটু ফুটো ফুটো করে দিচ্ছি। তো এই দেখুন, এখানে আরো একটা নিমকি রেডি হয়ে গেছে। তো ঠিক বাদ বাকি নিমকিগুলো আমি একইভাবে রেডি করে নেব।
তো এই দেখুন, এখানে আমি কয়েকটা নিমকি রেডি করে নিয়েছি। তো এইবারে চলুন আমি এই নিমকিগুলো ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য এদিকে আমি কিছুটা তেল আগে থেকে মিডিয়াম গরম করে নিয়েছি। তেলটা ঠিক খুব বেশি গরম হবে না, আবার খুব বেশি ঠান্ডাও নয়, ঠিক এরকম অবস্থায় কিন্তু নিমকিগুলো ছাড়তে হবে। আর যখন নিমকিগুলো ছাড়া হবে তখন গ্যাসের আঁচটা বাড়িয়ে রাখতে হবে।
আর তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে দেখবেন নিমকিগুলো অনেকটাই ফুলে উঠবে। এবারে এভাবে করে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব।
আর সবগুলো নিমকি যখন তেলে ছাড়া হয়ে যাবে তখন গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে তারপরে নিমকিগুলো ভাজতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে।
তো এই দেখুন, বলতে বলতে নিমকিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই দেখুন, খুব সুন্দর কিন্তু নিমকির একটা কালারও চলে এসেছে। ভাজার পরে আরেকটু কালার আসবে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর অবশ্যই ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে, না হলে নিমকির ভাজা ভাজা তেল থেকে যাবে। এবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। অবশ্যই ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। আর এই দেখুন, নিমকি কত সুন্দর মুচমুচে আর খাস্তা হয়েছে। এভাবে তৈরি করলে দেখবেন পুরো দোকানের মতন হবে।
বন্ধুরা, আজকে এই নিমকি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।